আল মুহাইমিন আল্লাহর 99টি সুন্দর নামের আসমাউল হুসনা একটি, যার অর্থ হল রক্ষক, পর্যবেক্ষক এবং তত্ত্বাবধায়ক। এই নামটি জিকির করার মাধ্যমে অনেক ফায়দা পাওয়া যায়। কিছু উল্লেখযোগ্য ফায়দা হল অভ্যন্তরীণ শান্তি ও নিরাপত্তা। আল মুহাইমিন নামের জিকির করলে মনে প্রশান্তি আসে এবং আল্লাহর পক্ষ থেকে সুরক্ষা লাভ করা যায়। এটি ভয় ও দুশ্চিন্তা দূর করে। আত্মশুদ্ধি। কেউ যদি নিয়মিত এই নাম জপ করে, তার আত্মা পবিত্র হয় এবং হৃদয় আল্লাহর প্রতি আরও নতি স্বীকার করে। সুরক্ষা লাভ। বিপদ থেকে রক্ষা পেতে এবং আল্লাহর হেফাজতে থাকতে এই নামের জিকির অত্যন্ত উপকারী। আস্থা ও আত্মবিশ্বাস বৃদ্ধি। এটি মনে করিয়ে দেয় যে আল্লাহ সবকিছু পর্যবেক্ষণ করছেন এবং তিনি সর্বদা তার বান্দার খেয়াল রাখছেন। এতে বান্দার মনে আল্লাহর প্রতি ভরসা বৃদ্ধি পায়। অন্যের বিশ্বাস ও আস্থা অর্জন। যারা প্রতিদিন 100 বার ইয়া মুহাইমিনু পড়ে, তাদের কথায় ও কাজে মানুষের আস্থা জন্মায় এবং অন্যরা তাদের বিশ্বাস করতে শুরু করে। অদৃশ্য সহায়তা। কোনো কঠিন পরিস্থিতিতে আল মুহাইমিন নামের জিকির করলে আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য সহায়তা আসে। কিভাবে জিকির করবেন? ফজরের পর বা রাতের নির্জনে 100 বা 200 বার ইয়া মুহাইমিনু পড়া যেতে পারে। মন থেকে সঠিক নিয়তে এবং আল্লাহর প্রতি ভরসা রেখে জিকির করতে হবে। এই নামের নিয়মিত জিকির আত্মাকে শুদ্ধ করে এবং আল্লাহর রহমত ও হেফাজত নিশ্চিত করে। তুমি কি নির্দিষ্ট কোনো উদ্দেশ্যে এই নাম জিকির শুরু করতে চাচ্ছ? বললে আরও দোয়া ও আমল সাজেস্ট করতে পারি।